আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে দারুণ মজার একটি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই মিষ্টিটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
চলুন আর কথা না বাড়িয়ে মিষ্টিটি তৈরি করতে চলে যাই। মিষ্টি তৈরির জন্য চুলায় একটি প্যান দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তো মিষ্টি তৈরির ক্ষেত্রে দেখা যায় যে তেল বা বাটার ইউজ না করে ঘি দিয়ে করলে এর থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগেই জাল করে নিয়েছি এবং আরও দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। তো চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খেতে বেশি ভালোবাসেন সে পরিমাণেই দিয়ে নেবেন। এবার আমি চিনিটাকে নেড়ে নিচ্ছি এবং অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এখন এর মধ্যে অ্যাড করে দিব এক কাপ মিল্ক পাউডার। তো আমি এখানে পুরোটা দুধ একসাথে দিব না, একটু একটু করে দিব এবং এটা খুব ভালোভাবে নেড়ে নিব এবং চুলাটাকে এই সময় মিডিয়াম লো হিটে রাখতে হবে। তো আরেকটু দুধ দিয়ে দিব। যেহেতু এখানে লিকুইড দুধের পরিমাণটা খুব কম, যার কারণে এটা একটু ভালোভাবে নেড়ে নিতে হবে, কারণ গুঁড়া দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। তো এইবার আমি এই সব কিছু দিয়ে এটা একটু ভালোভাবে নেড়ে নিব। আর চুলাটাকে অবশ্যই মিডিয়াম লো হিটে রাখতে হবে। একটু জাফরান আমি গরম দুধে আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে তা অ্যাড করে দিচ্ছি। তো এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না দিলেও চলবে। তো যে কোনো মিষ্টি ডিজার্টের ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি জাফরান ইউজ করি এতে খুব সুন্দর একটি ফ্লেভার অ্যাড হয়। তো আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এটা এখন অনবরত নেড়ে জাল করে নিব, কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে দেখা যাবে নিচে বা সাইডে পুড়ে যেতে পারে। এটাকে দুই তিন মিনিট জাল করার পরই দেখতে পারবেন যে এর লিকুইডটা শুকিয়ে এটা অনেকটাই ড্রাই হতে শুরু করেছে। তবে বেশি সময় জাল করে এটাকে একদম খুব বেশি ড্রাই করে ফেলা যাবে না, তাহলে দেখা যাবে যে মিষ্টি তৈরি করতে সমস্যা হবে এবং মিষ্টিটা একদম রাবারের মতো লাগবে। তো অনেকটাই যখন এমন হয়ে যাবে তারপর আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিব। যখন দেখবেন এটা প্যানের গা ছাড়তে শুরু করেছে এবং সফট একটা ডোয়ের মতো হয়েছে, তখন বুঝতে হবে যে এটি তৈরি হয়ে গিয়েছে।
এখন আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। তো আমি অল্প অংশ একটা প্লেটে তুলে নিচ্ছি এবং প্যানের এই অংশটার মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা পার্পেল কালার। তো আমি এখানে পার্পেল কালার দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার ইউজ করতে পারেন। এবার আমি এই ফুড কালারটা এই ডোয়ের সাথে একটু ভালোভাবে মিক্স করে নিব। চুলার আঁচটাকে এই সময় একদম লো হিটে রাখবো আর লক্ষ্য রাখবো যেন ফুড কালারটা ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়। ডোটা এখন চুলা থেকে নামিয়ে নিব এবং এটা ঠান্ডা করে নিব। তো একটু সফট অবস্থাতেই নামাতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও অনেকটা ড্রাই হয়ে যাবে। কিছু পেস্তা বাদাম এখানে কুচি করে নিয়েছি। মিষ্টির ডোটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই ডো থেকে ছোট ছোট করে নিয়ে একটি করে মিষ্টি তৈরি করে নিব। আর আমার হাতে কিন্তু তেল বা ঘি কিছুই লাগাতে হয়নি, যেহেতু এর মধ্যে ঘি দেওয়া ছিল। তো আমি এবার এর মধ্যে দিয়ে দিব কিছুটা করে বাদাম কুচি। আর বাদাম কুচি দিয়ে আবার আমি এটাকে ভরাট করে মিষ্টির মতো শেপ দিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু ঠিক এইভাবেও মিষ্টিটা তৈরি করে খেয়ে নিতে পারেন। তবে আজকে আমি এই মিষ্টিটা দুটো কালার দিয়ে তৈরি করেছি, আর তাই আমি এই বলগুলো করেছি একটু ছোট করে। সবগুলো মিষ্টি একই প্রসেসে তৈরি করে নিয়েছি। এখানে আমার সাতটা মিষ্টি হয়েছে। এবার আমি যে পার্পেল কালার ডোটা তৈরি করেছি সেটা দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিব। এখন এই পার্পেল কালার ডোটার থেকেও আমি সাতটা ভাগ করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট আর মসৃণ।
আর এই ভাগগুলো কিন্তু আমি সাদাগুলোর চেয়ে একটু বড় করে করেছি। তো এখন আমি এগুলোকে গোল করে নিব এবং এটাকে একটা পুরের মতো করব, যেভাবে আমরা ডালপুরি তৈরি করি ঠিক সেভাবে করে এর ভিতর এখন সাদা মিষ্টিটা দিয়ে দিব। দিয়ে আবার এটাকে একদম ভালোভাবে ভরাট করে দিব এবং এরপর এটাকে আবার খুব ভালোভাবে রাউন্ড করে মিষ্টির শেপ দিয়ে নিব। তো আমি মিষ্টিটা এইভাবে তৈরি করেছি বলে আপনাদেরও যে ঠিক এভাবেই তৈরি করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। আপনারা যদি ফুড কালার ব্যবহার না করতে চান তাহলে একদম সাদা করেও মিষ্টিটা করে খেতে পারেন, খেতে কিন্তু এটাও অনেক বেশি টেস্ট। তবে কালারটা ব্যবহার করলে এটা একটু জাস্ট দেখতে সুন্দর হবে। আর যে কোনো জিনিসই দেখা যায় যে দেখতে সুন্দর লাগলে সেটা খেতেও আমাদের কাছে বেশি ভালো লাগে। তো এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব।
সবগুলো মিষ্টি একইভাবে তৈরি করে নিয়েছি। তো এখন আমি এটাকে আরেকটু ডেকোরেশন করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা ড্রাই কোকোনাট। এবার এর মধ্যে মিষ্টিগুলোকে আমি একটু কোট করে নিব। তো এটা সম্পূর্ণই অপশনাল, এটা আমি করেছি জাস্ট দেখতে সুন্দর দেখা যাওয়ার জন্য। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে, এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো আমি একটা মিষ্টি একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। মিষ্টিটা কাটার পর কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে, কারণ এর ভিতরে বাদাম দেয়া এবং অন্য কালার। তো যে কোনো সময় খুব অল্প উপকরণে এই মিষ্টিটি আপনারা তৈরি করে ফেলতে পারেন এবং যে কেউ খেয়ে আপনার রান্নার অবশ্যই প্রশংসা করবে। তো যদি আজকের এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।